আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। ঘড়ি সংক্রান্ত যত সমস্যা পর্বের আজকের ভিডিওতে আমাদের প্রশ্ন হলো, একটি ঘড়ি প্রতিদিন ২০ মিনিট করে সময় হারালে কতদিন পর ঘড়িটি আবার সঠিক সময় দিবে? সো এটি মূলত একটি মানসিক দক্ষতা সম্বলিত প্রশ্ন। সো এই প্রশ্নটা আমরা কিভাবে ডিল করব তার আগে আমি আপনাদেরকে বলে দিই, আমি এই প্রবলেমটা সমাধান করার শেষে একটা শর্টকাট শিখিয়ে দেবো, যে শর্টকাটটা অ্যাপ্লাই করলে আপনি এইরকম যে কোনো প্রবলেম 30 সেকেন্ডের মধ্যে সমাধান করে ফেলতে পারবেন। সো তার আগে আমি চাই যে আপনারা ভিডিওটা প্রথম থেকে দেখবেন, কারণ আমি বেসিক থেকে আলোচনা করব কিভাবে কাজ করে। সো আমরা জানি একটা ঘড়িতে আমরা সর্বোচ্চ 12 ঘন্টা পর্যন্ত সময় দেখতে পারি, তাই না? আমরা যদি চিন্তা করি যে একদিন 24 ঘন্টা, কিন্তু আমরা তো ঘড়িতে কখনো 13 ঘন্টা, 14 ঘন্টা, 15 ঘন্টা এটা বাঁচতে দেখি না, আমরা কি 12 ঘন্টা হিসাব করি। সো এটা একটু মাথায় রাখবেন। এবার আমি প্রশ্নটা একটু ব্রেকডাউন করার চেষ্টা করি। এখানে বলছে প্রতিদিন 20 মিনিট করে সময় হারায়। সো প্রতিদিন 20 মিনিট করে সময় হারায়, এটার মানে কি? আমরা জানি কি একদিন 24 ঘন্টা। তাহলে একদিন যদি 24 ঘন্টা হয়, তাহলে একদিনে এই ঘড়িতে কত ঘন্টা সময় নেবে? অর্থাৎ এই ঘড়িতে আমাদের যদি 20 মিনিট করে সময় হারায়, তার মানে এই ঘড়িতে 23 ঘন্টা 40 মিনিট হলেই ঘড়িতে বলা আমাদের হচ্ছে বাস্তবে সময় চলে যাবে একদিন, ঠিক আছে? তার মানে প্রতিদিন আমার 20 মিনিট করে সময় হারাচ্ছে। আমাদের বাস্তবে যদি 24 ঘন্টা একদিন হয়, সেই ঘড়িতে 23 ঘন্টা 40 মিনিট সময় যাবে শুধুমাত্র। দুঃখিত, এখানে মিনিট হবে। তাহলে 23 ঘন্টা 40 মিনিটে আমাদের ঘড়িটা বলতেছে একদিন অতিবাহিত হয়ে গিয়েছে। সো এখানে একটা জিনিস খেয়াল করেন, প্রতিদিন আমার 20 মিনিট করে হারাই যাচ্ছে। তাহলে দুই দিন পর দুই দিনে কত মিনিট হারাবে চিন্তা করেন তো? দুই দিনে 20 20-এ 40 মিনিট হারাবে, তারপরে 3 দিনে 60 মিনিট 1 ঘন্টা হারাবে। সো এইভাবে একটু চিন্তা করেন, দেখবেন যে আমাদের কত দিন পর আবার 24 ঘন্টা সময়টা হারাচ্ছে, তাই না? এখন আপনি বলেন তো 24 ঘন্টা ধরে হিসাব করলে কি হবে? না, তা কিন্তু না, কারণ আমাদের একটা ঘড়ি কি 12 ঘন্টা হিসাব দিতে পারে। অর্থাৎ আমি যদি চিন্তা করি যে যেহেতু প্রতিদিন 20 মিনিট করে সময় হারাচ্ছে, কতদিন পর এই সময় হারানোর পরিমাণটা 12 ঘন্টায় রূপ নিচ্ছে, ঠিক ততদিন পর ঘড়িটা আবার সঠিক সময় দিবে, তাই না? আমি যদি একটু ফিগার এঁকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, ধরেন এখানে হচ্ছে 12, 1 2 3 4 5 6 7 8 9 10 11। সো প্রত্যেক দিন আমার এই ঘড়িটা 20 মিনিট স্লো কাজ করতেছে বা 20 মিনিট সময় হারাচ্ছে, তাই না? তো প্রতিদিন 20 মিনিট করে সময় হারাচ্ছে। সো আপনি চিন্তা করেন এই 20 মিনিট করে বাড়তে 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 এক সময় আবার 12 ঘন্টা সময় চলে আসবে, ঠিক তখনই হচ্ছে আমার ঘড়িটা আবার সঠিক সময় দিবে, তাই না? তাহলে এইভাবে যদি চিন্তা করে আমি কিভাবে সমাধান করতে পারি, আমার 12 ঘন্টায় কত মিনিট হচ্ছে এটা একটু হিসাব করি। 12 ঘন্টায় কত মিনিট? 12 গুণ 60 মিনিট, তাই না? তাহলে 12 আর 60 যদি আমি গুণ করি তাহলে কত হবে?
720 মিনিট, তাই না? সমান 720 মিনিট। টোটাল মিনিট হচ্ছে 12 ঘন্টায় 720 মিনিট। এখন আমার প্রতিদিন কত মিনিট করে হারাচ্ছে? 20 মিনিট করে হারাচ্ছে। তাহলে কত দিন পর টোটাল 720 মিনিট হারাবে, অর্থাৎ 12 ঘন্টা হারাবে। 12 ঘন্টা হারাইলে আবার ঘড়িটার ঠিক একই রকম সময় দিবে, তাই না? বা সঠিক সময় দিবে। তাহলে 20 মিনিট করে যদি প্রতিদিন হারায় আর আমার 720 মিনিট যদি হারাতে চাই, তাহলে আমরা কতদিন সময় নেব? এটা কি করব আমরা? 720কে জাস্ট 20 দিয়ে ভাগ করে দিয়ে দেবো, ঠিক আছে? 20কে ভাগ করে দিলে কত হয়? এখানে থাকতেছে তাহলে 36। তার মানে 36 দিন পর ঘড়িটা আমার আবার সঠিক সময় দিবে। সো এইভাবে আপনারা যদি বেসিক চিন্তা করে অঙ্কটা সমাধান করতে পারেন তাহলে খুবই ভালো। আর যদি এটা না পারেন তাহলে আমি একটা শর্টকাট সূত্র শিখাই দিচ্ছি, এই সূত্রটা অ্যাপ্লাই করলে আপনার যদি এখানে মিনিট দেওয়া থাকে তাও তবুও সমাধান করতে পারবেন। এখানে ধরেন আপনার একটা প্রশ্ন দেওয়া থাকলো, একটা ঘড়ি প্রতিদিন 20 সেকেন্ড করে সময় হারায়, তাহলে কতদিন পর ঘড়িটা সঠিক সময় দিবে? কিংবা 20 সেকেন্ড করে সময় বেশি দেয়, তাহলে কতদিন পর আবার ঘড়িটা সঠিক সময় দিবে? সো এটা 20 হতে পারে, 30 হতে পারে, 40 হতে পারে, বাট প্রশ্ন হচ্ছে কতদিন পর সঠিক সময় দিবে, এরকম জানতে চাওয়া হবে, ঠিক আছে? তো সূত্রটা কি? সূত্রটা হচ্ছে কতদিন পর সঠিক সময় দিবে, এটা সমান সমান, আমি যদি লিখি এখানে ধরেন হচ্ছে তাহলে সময়টা হচ্ছে যে সময় পর সঠিক সময় দিবে এই সময় সমান 12 গুণ ঘন্টা। এই ঘন্টাটা ঘন্টার জায়গায় কি বসাবেন সেটা আমি বলতেছি। আর এপাশে হচ্ছে কত সময় হারাচ্ছে বা কত সময় বেশি দেয়। সো যে সময় হারায় বা বেশি দেয়, ঠিক আছে? সো এখানে সময় হারাতেও পারে বা সময় বেশিও দিতে পারে, ঠিক আছে? ধরেন বেশি দিলে তখন কি হবে, 24 ঘন্টা ধরেন 10 মিনিট বেশি দেয়, তাহলে 24 ঘন্টা 10 মিনিটে 1 ঘন্টা কাউন্ট করা হবে। সো বিষয়টা হচ্ছে এরকম। তাহলে ঘন্টার মধ্যে কি বসাবেন? আপনি চিন্তা করবেন যে এখানে মিনিট আছে নাকি সেকেন্ড আছে, ঠিক আছে, বা ঘন্টা আছে। একটা ঘড়ি যদি প্রতিদিন 1 ঘন্টা করে সময় হারায় তাহলে ঘন্টার এখানে একই বসাবেন। যদি 2 ঘন্টা সময় হারায় তাহলে ঘন্টার এখানে কোনো কিছু বসাতে হবে না, ঠিক আছে? 1 ঘন্টা হিসাব করলে একই বসাবেন এখানে। যদি ঘন্টা দেওয়া থাকে তাহলে ঘন্টার এখানে 1 বসাবেন, যদি মিনিট দেওয়া থাকে তাহলে এই ঘন্টাটাকে মিনিটে কনভার্ট করবেন। 1 ঘন্টা সমান কত মিনিট? 60 মিনিট। তখন 12 গুণ 60 ডিভাইডেড বাই নিচে হচ্ছে যে সময় হারায় বা যে সময় বেশি দেয় সেটা বসাবেন, ঠিক আছে? এখানে ধরেন সেকেন্ড দেওয়া থাকলো 20 সেকেন্ড, তখন এখানে কত বসাবেন ঘন্টার এখানে, তখন ঘন্টাটাকে সেকেন্ডে কনভার্ট করবেন। 1 ঘন্টা সমান কত সেকেন্ড? আমরা জানি 1 ঘন্টা সমান 60 গুণ 60, 60 মিনিট, 60 মিনিট আবার হচ্ছে 60 সেকেন্ড, তাহলে হচ্ছে 3600 সেকেন্ড, ঠিক আছে? বা 3600 বসাবেন এখানে তাহলে। সো আমি এরকম যদি আরেকটা প্রশ্ন চিন্তা করি, সেই প্রশ্নটা ধরেন একটা ঘড়ি, আমি এখানে লিখতেছি একটি ঘড়ি, এই সেম প্রশ্নটাই এখানে আসবে, সেটা হচ্ছে প্রতিদিন 20 সেকেন্ড করে সময় হারালে কতদিন পর ঘড়িটা আবার সঠিক সময় দিবে। সো এই প্রশ্নটা একটু চিন্তা করেন যে 20 সেকেন্ড না, আমি এখানে একটু 30 সেকেন্ডের কথা চিন্তা করি, ঠিক আছে? একটা ঘড়ি প্রতিদিন 30 সেকেন্ড করে সময় হারায়, তাহলে কতদিন পর আবার ঘড়িটা সঠিক সময় দিবে? তাহলে এই সূত্র যদি আমরা ব্যবহার করি তখন কি হবে, সময় সমান সমান হচ্ছে আমি বলতে পারি 12 গুণ ঘন্টা। তাহলে এই ঘন্টার জায়গায় কত বসাবো, যেহেতু সেকেন্ড বলা আছে তাহলে ঘন্টা সমান আমরা 3600 বসাবো, 3600, ঠিক আছে, ডিভাইডেড বাই যে সময় হারায় বা বেশি দেয়, আমরা 30 সেকেন্ড হারানোর কথা চিন্তা করছি, তাহলে 30 দিয়ে ভাগ করে দিব জাস্ট। এবার একটু কাটাকাটি করবা, সো 3 0 0 কেটে দিলাম আমরা, 3 1 3, 3 4 12, তারপরে 360 আর 4 গুণ করবেন, তাহলে 0 হচ্ছে আমরা লাস্টে রাখতেছি, 4 6 24, 4 3 12, 13 14, তাহলে হচ্ছে 1440 দিন পর আমার ঘড়িটা আবার সঠিক সময় দেবে। সো এইভাবেও কিন্তু আমরা সমাধান করতে পারি সূত্র ব্যবহার করে এরকম অঙ্ক। আর যদি বেসিক থেকে চিন্তা করতে পারেন তাহলে প্রথম থেকে ভিডিওটা আবার দেখবেন, বুঝতে না পারলে তাহলে আশা করি বুঝতে পারবেন। সো ধন্যবাদ, আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।